গঙ্গাসাগর মেলার আগে মিনি গঙ্গাসাগর, উপচে পড়ছে ভিড়। কিন্তু কি এই mini ganga sagar mela? সাগর মানেই জল জঙ্গল খাড়ি, লেগেই আছে সাপের উপদ্রব। সাপ নিয়ে সচেতনতার অভাবও ছিল তখন। অ্যান্টিভেনাম ইঞ্জেকশনও অপ্রতুল। স্বাস্থ্যকেন্দ্র ছিল না কাছাকাছি। সে সময় সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু হতো সাগরে। মৃত্যুর হাত থেকে বাঁচতে শুরু হয় এই পুজো আর পুজোকে ঘিরে মেলা। সেই থেকেই চলছে একটানা চুয়াল্লিশ বছর। দরিদ্র গ্রাম, সে সময় সেখানে বাস করতেন এক চিকিৎসক পরিবার আর ছিল রামকৃষ্ণ মিশনের একটি আখড়া। সাপে কাটা গরিব মানুষদের চিকিৎসা করতেন ডাক্তার শুভেন্দু কুমার রায় আর রোগীদের শুশ্রূষা করতেন অবন্তী কুমার মান্না, আর আশ্রয় দিতেন রামকৃষ্ণ মিশনের তৎকালীন মহারাজ স্বামী সিদ্ধিদানন্দ। অসহায় দরিদ্র ভয়ার্ত মানুষের বিশ্বাস আর ভরসা ফেরাতে শুরু হয় নাগ পুজো, আর সেই পুজোকে ঘিরে জনসমাগম, যা পরবর্তীকালে রূপ নেয় মেলায়।
তৎকালীন সময় আজকে চুয়াল্লিশ বছর আগে এত সাপের দংশন ছিল এখানে, একশো দেড়শো জন সাপের কামড় খেত, তাতে দশজন বারোজন মারাও যেত। এখানে ডক্টর ছিলেন এক ডক্টর শিবন্দু রায়, তিনি লোকালি চিকিৎসা করতেন। তখন তো মাটির বাড়ি সব সমস্ত জঙ্গল, ওনার ঘর বাড়ি ততটা বড় ছিল না। ওনার বাড়িতে দুজন, তার বাড়িতে দুজন রুগী রেখে চিকিৎসা করতেন। পাশে গ্রামীণ পঞ্চায়েত, ওনারা একটা জায়গা কিনে ঘর করে দিল। ওনার জায়গাটার নাম হলো সেবা সদন। ওইখানে ডক্টর শিবন্দু রায় চিকিৎসা করতেন।
চুয়াল্লিশ বৎসর আগে যখন সাগর দ্বীপের সর্পদংশনে বহু মানুষ মারা গিয়েছিলেন, তখন এই এলাকার একটি গ্রামের মানুষ, যিনি ধর্মভীরু মানুষ, তিনি ঈশ্বর অবন্তী কুমার মান্না মহাশয়ের মাথায় এসেছিলেন যে এই নাগ পুজো করলে হয়তো সর্পকুল মানুষ যেটা মানুষকে যেটা দংশন করছে সেটা থেকে হয়তো বাঁচানো যাবে। সেই মতন শুভেন্দু কুমার রায় ছিলেন ডক্টর, তিনার চিকিৎসায় সাগরদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ বেঁচেছিলেন এবং প্রয়াত সীতানাথ মাইতির পরিচালনায় এই মেলার শুভ উদ্বোধন হয়েছিল।
সাপের উপদ্রবের কারণে এলাকার নাম manasadwip. এখানেই বসে মেলা। বাসুকি থেকে মনসা, যোগমায়া থেকে মহামায়া, মকরবাহিনী গঙ্গা থেকে সাগরমণি পুজো হয় এখানে। তবে সকলের আগে সিদ্ধিদাতা গণেশ। ছদিন ধরে চলে পুজো অনুষ্ঠান আর মেলা।
আমাদের এই আজকে থেকে প্রথম দিন থেকে গণেশ দেবের ঘট তোলা হয়। তোলার পর থেকে তারপরের দিন আমাদের যোগমায়ার পুজো হয়, তারপরের দিন ganga দেবীর পুজো হয়, তারপরের দিন বাসুকীদেব নাগরাজের পুজো হয়, তারপরে শনিবার মা মনসার পুজো হবে, রবিবার সত্যনারায়ণ পুজো হবে এবং যজ্ঞ হবে।
এই যে নাগরাজ বাসুকীর পুজো সাধারণত দক্ষিণ চব্বিশ পরগনায় অন্য কোথাও দেখা যায় না, যেটা গঙ্গাসাগরে এখানে।
এটা গঙ্গাসাগর, দ্বিতীয় ganga sagar mela একটা বলতে গেলে হতো।
জনসমাগম, জনবসতি বাড়ায় সাপেরাও নিজেদের এলাকা ছেড়ে অন্যত্র পালিয়েছে। ফলে সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা কমে এসেছে সাগরে। কিন্তু স্থানীয় মানুষদের বিশ্বাস, এই নাগদেবতা বাসুকী আর মনসা পুজোর কারণেই কমেছে সাপের উপদ্রব। প্রবল বিশ্বাসীরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ছাপিয়েও অন্যান্য জেলা থেকে আসেন নাগ পুজো আর মেলা দেখতে। পৌষ সংক্রান্তিতে হবে ganga sagar mela. তার আগে সাগরের manasadwip এ পৌষের প্রথম সপ্তাহে হয়ে যায় ছোটখাটো একটা মহড়া, বসে mini ganga sagar mela. Madhyom bureau report.